আসসালামু আলাইকুম। এই ক্লাসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এই জায়গা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। এই জায়গার প্রশ্নগুলো কেমন? স্বরবর্ণগুলোকে পাশাপাশি রেখে বা ব্যঞ্জন বর্ণগুলোকে পাশাপাশি রেখে বা দুই বা ততোধিক বর্ণকে পাশাপাশি রেখে কিভাবে বিন্যাস করা যায়। তাহলে আমাদের এই টাইপ টুতে আমরা পড়ব পাশাপাশি বা একত্রে রেখে। আমাদের টাইপ টুটা হচ্ছে পাশাপাশি বা একত্রে রেখে, একত্রে রেখে বিন্যাস, একত্রে রেখে বিন্যাস বা সাজানো, যেটা বলি সেটাই সাজানো। আচ্ছা, দুই বা ততোধিক বর্ণ একত্রে থাকবে বা পাশাপাশি থাকবে, সেই ক্ষেত্রে কারা কারা হতে পারে? স্বরবর্ণগুলো একত্রে রেখে হতে পারে, স্বরবর্ণ। আবার হতে পারে কি ব্যঞ্জন বর্ণগুলো একত্রে থাকতে পারে, যে কোনো একটা থাকবে, হয় স্বরবর্ণ থাকবে, না হয় ব্যঞ্জন বর্ণ থাকবে, না হয় নির্দিষ্ট বর্ণ বলে দিব ব্যঞ্জন বর্ণ থাকবে। অর্থাৎ আমি বলে দিব যে এইগুলা হচ্ছে একাধিক বা দুই বা ততোধিক, আমরা এই ক্ষেত্রে আমরা বলে দিব নির্দিষ্ট দুই বা ততোধিক বর্ণ একত্রে থাকতে পারে। যেমন আমি বলে দিলাম তিনটি এ একত্রে থাকবে। তো এরকম যদি থাকে এই ক্ষেত্রে বিন্যাস কি করব? তাহলে আমার প্রশ্নটা আমি নিচ্ছি, আমি বললাম ম্যাথমেটিক্স শব্দটিকে কতভাবে সাজানো যায় যেখানে স্বরবর্ণগুলো একত্রে থাকবে। আমার প্রশ্নটা কি? ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্স শব্দটিকে আমি বললাম ম্যাথমেটিক্স শব্দটিকে কতভাবে সাজানো যায়, কতভাবে সাজানো যায়, সাজানো যায়, কতভাবে সাজানো যায় যাতে যাতে স্বরবর্ণগুলো একত্রে থাকবে, স্বর বর্ণগুলো একত্রে থাকবে, একত্রে থাকবে। তাহলে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু, হ্যাঁ, যে কোনো শব্দ দিয়ে একটা বলে দিবে কতভাবে সাজানো যায়, ব্যঞ্জন বর্ণগুলো একত্রে থাকবে, স্বরবর্ণগুলো একত্রে থাকবে, বা দুইটা এ একত্রে থাকবে, বা তিনটা ই একত্রে থাকবে, এরকম বলে দিতে পারে। তাহলে হচ্ছে স্বরবর্ণগুলো একত্রে থাকবে। তাহলে এই ক্ষেত্রে আমাকে স্বরবর্ণ একত্রে রেখা দিতে হবে, এটা আমি বুঝতেছি, তাই না? স্বরবর্ণ কে কে আছে? যেগুলো বাওয়েল, বাওয়েলকে কোনগুলা? এ ই I O U. তাহলে এইখানে এ ই I O U এগুলো হচ্ছে বাওয়েল। তাহলে বাওয়েল কে কে? এ ই I O U, এগুলো হচ্ছে স্বরবর্ণ, আর বাকি সবগুলা লেটারকে আমরা ব্যঞ্জন বর্ণ বলবো। তাহলে এইখানে আমরা বাওয়েলগুলোকে একত্রে রাখতেছি, এ ই এ, আই, এই যে তিনটা ভাওয়াল, চারটা ভাওয়ালকে আমরা কি করলাম, একত্রে রেখে দিলাম। এটা একদম একত্রে থাকবে, একত্রে থাইকা সে চেঞ্জ হইতে পারবে, কোনো সমস্যা নাই, কিন্তু সে একত্রে থাকবে। এখন এইখানে এম থাকতে পারে, আবার এইখানে এম থাকতে পারে, সে চেঞ্জ হইতে পারে, কোনো প্রবলেম নাই। তাহলে পরে আর বাকি রইল কি, এম বাকি আছে, টি বাকি আছে, এইচ বাকি আছে, আবার এম বাকি আছে, টি বাকি আছে, তারপর হচ্ছে সি বাকি আছে, এস বাকি আছে, এইটুকু বাকি আছে, তাই না? দেখুন আমরা হচ্ছে চারটা বর্ণকে একত্রে নিয়ে বাকিগুলো এখানে লিখলাম দেখে দেখে। আচ্ছা, এখন কি করব, আমাকে স্বরবর্ণগুলো একত্রে রেখে বিন্যাস করতে বলতেছে। আমরা এটাকে কিন্তু চেঞ্জ করতে পারবো, এটা যে কোনো জায়গায় স্থানান্তর হইতে পারবে। তাহলে এখন এদের দ্বারা বিন্যাস আমি যদি চিন্তা করি, একটা সংখ্যা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, তাহলে লেটার কয়টা পাচ্ছি? টোটাল আটটা পাচ্ছি এই ম্যাথমেটিক্স সহ। আমার কি কোনো কিছু বাদ গেছে? 2, 4, 6, 8, 10, 11, তাহলে হচ্ছে 8। আচ্ছা, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 1 2 3 4 5 6 7 8 9 10 11, ঠিকই আছে। তাহলে এখন হচ্ছে আমরা এটাকে একটা বললাম, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাহলে আমার আটটা দ্বারা বিন্যাস, এই যে এইখানে আটটা দ্বারা বিন্যাস মানে কি হবে? 8 ফ্যাক্টোরিয়াল। নিচে কি করব? সেম গুলা দিব। এইটা তো আর সেম না, এর মতন তার কোনোটাই নাই। তাহলে এখানে সেম কোনটা কোনটা আছে? এম আছে, এই যে এম, এম আছে। তাহলে এই যে এইখানে সেম জিনিসটাকে 2 ফ্যাক্টোরিয়াল দিলাম। এই যে টি, টি ও সেম আছে, এই যে টি কেও কি দিলাম? 2 ফ্যাক্টোরিয়াল দিলাম। আর কি কোনো কিছু সেম আছে? না, আর কোনো কিছু সেম নাই। এটাই কি আমার পূর্ণ ঘটনা শেষ? ঘটনা শেষ, কাজ শেষ? না, শেষ না। এর কারণ হচ্ছে কি, আমি তো এদেরকে লড়াইতে পারি, এখন এদের ভিতরেও তো আবার লড়াইতে পারবো, এদের ভিতরেও তো সোয়াপ করতে পারবো, এদের ভিতরেও তো আমি স্থানান্তর করতে পারবো। তাহলে এদের ভিতরেও আবার কি হবে? বিন্যাস হবে। তাহলে এইখানে তো ঘটনা শেষ না, এই ঘটনার ভিতরেও আর একটা ঘটনা আছে, এই ঘটনা শেষ না, এখানে কাজ শেষ না। আমি তো আগেই বলেছিলাম কোনো কাজ যদি শেষ না হয়, আংশিক থাকে, পরের কাজটা কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে এই ঘটনা তো শেষ না, শেষ না যেহেতু, আর ভিতরে আরেকটা কাজ বাকি আছে, তাহলে এই বাকি কাজটা কি করতে হবে? আমাকে গুণ করতে হবে। তাহলে এই বাকি কাজটার আবার বিন্যাস করে দিতে হবে। বাকি কাজটার বিন্যাস কিভাবে করব? এইখানে চারটা সংখ্যা আছে, তাহলে 4 ফ্যাক্টোরিয়াল, এবং এইখানে সেম আছে কে কে, এই যে এ সেম আছে, তাহলে যে 2 ফ্যাক্টোরিয়াল। এখন হচ্ছে এদের ক্যালকুলেশন করে রেজাল্ট দিয়ে দিব, এদের যা আসবে সেটাই হবে আনসার। এটাই হচ্ছে কি আনসার।
এখন যে কোনো শব্দ দেখ আপনি পারবেন কিনা। আপনাকে যদি বলে যে আমেরিকা বা কানাডা, আপনাকে বললো কি কানাডা শব্দটাকে এই যে এইখানে আপনাকে এইখানে বললো কানাডা শব্দের বাওয়েলগুলো একসাথে রাখতে, আপনাকে এইখানে বললো কি কানাডা। এই দেখুন এই কানাডা শব্দের বাওয়েলগুলাকে কি বললো আপনাকে একসাথে রাখতে। তাহলে এখানে বাওয়েল কয়টা আছে? তিনটা, মানে স্বরবর্ণ আছে তিনটা। তাহলে তিনটা একে আপনি কি করেন, এই যে একসাথে করে দেন কানাডা। তাহলে হচ্ছে সি, তারপর হচ্ছে এন, ডি আলাদা থাকবে। এই তিনটা কি হয়ে যাবে ফিক্সড, এই তিনটা ফিক্সড। তাহলে এই তিনটাকে ফিক্সড রেখে আপনার শব্দ হচ্ছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। এই তিনটাকে ফিক্সড না কিন্তু, আজ এইখানে আমি একটা কথা হয়তো বলে ফেলেছি ফিক্সড, আসলে ফিক্সড না কিন্তু, এটা কিন্তু আবার সোয়াপ হইতে পারে, তাই না? এটা একবারে নির্দিষ্ট এই জায়গাতেই তো না। ফিক্সড থাকলে আরেকটা কথা আছে, ওইটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এটা ফিক্সড না কিন্তু, এটা কিন্তু আবার ভিতরে যাইতে পারবে। এই জায়গায় আছে একবার, আবার এই যে সি এবং এন এর মাঝখানে চলে আসতে পারবে, আবার এটা কই চলে যাইতে পারবে, এন এবং ডি এর মাঝখানে চলে যেতে পারবে, বাট এই তিনটা একসাথে থাকবে। এখন এদের দ্বারা বিন্যাস, এদের দ্বারা বিন্যাস কি? এদের দ্বারা বিন্যাস, এদের দ্বারা বিন্যাস হচ্ছে 4 ফ্যাক্টোরিয়াল। কোনো কিছু মিল আছে? মিল নাই, তাহলে আর কিছুই নাই, ভাগ করা লাগবে না। এইখানে কি 3 ফ্যাক্টোরিয়াল, মিল আছে তিনটা, তাহলে আবার কি 3 ফ্যাক্টোরিয়াল। তাহলে এদের রেজাল্ট কি হবে? এটাই হবে। এখন যদি আপনাকে আমি আরেকটা ওয়ার্ড দেই, আপনি পারবেন কিনা? দেখুন আপনাকে আমি বললাম যে অফিস বা অফিসার, আচ্ছা আমি বললাম অফিসার, এই যে officer, OFFICER, officer. এইখানে বাওয়েল কে কে আছে? ও, I, E, এই তিনটা আছে বাওয়েল। এই তিনটাকে কি করলাম? এক জায়গায় রাখলাম, এক জায়গায়, ফিক্সড না, বাট এক জায়গায়। এটা সোয়াপ করতে পারবে, এটা লড়তে পারবে। তারপর হচ্ছে FFCR। এখন এখানে টোটাল শব্দ পাইলাম কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এইটা সহ গুনতে হবে যদি এটা লড়তে পারবে। তাহলে 1 2 3 4 5, তাহলে 5 ফ্যাক্টোরিয়াল। মিল আছে? মিল আছে, হ্যাঁ দুইটা এফ আছে, 2 ফ্যাক্টোরিয়াল। এবং ইনটু ইনটু এদেরকে বিন্যাস করতে হবে, এখানে তিনটাই ভিন্ন ভিন্ন, তাহলে হচ্ছে এই যে 3 ফ্যাক্টোরিয়াল, 3 ফ্যাক্টোরিয়াল। এই শব্দটাই যদি আপনাকে বলতো ব্যঞ্জন বর্ণ, তাহলেও কিন্তু আপনি ব্যঞ্জন বর্ণগুলোকে একসাথে রাখতেন, পরে এটা করতেন। যদি ব্যঞ্জন বর্ণের কথা বলতো, এইটুকু তো আনসার, বুঝছেন তো নাকি? এইটুকু আনসার। এখন যদি আপনাকে বলতো ব্যঞ্জন বর্ণের কথা, দেখুন এই কাজটাই আপনি করতেন, বাট হচ্ছে কিভাবে করতেন, আপনি এদেরকে এখন আর একত্রে করে ফেলবেন। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, তাহলে হচ্ছে কি 4 ফ্যাক্টোরিয়াল, সবগুলাই ভিন্ন। আচ্ছা ঠিক আছে, এখন এইখানে তো আবার সাজাইতে হবে এদেরকে, তাহলে এদেরকে সাজানো কিভাবে? এদেরও হচ্ছে 4 ফ্যাক্টোরিয়াল বাই 2 ফ্যাক্টোরিয়াল। তখন রেজাল্ট এটা হয়ে যেত। তখন প্রশ্নটা কি হইতো? স্বরবর্ণ না, ব্যঞ্জন বর্ণ হইতো। এখন কথা হচ্ছে আমরা যদি এরকম, যদি আমি বলি যে যে কোনো আরেকটা শব্দ আমি বললাম, যেমন হচ্ছে ট্রায়াঙ্গেল, আমি বললাম ট্রায়াঙ্গেল, বা অন্য আরেকটা বলতে পারি, আমি আরেকটা কি শব্দ বলতে পারি, আমেরিকাই বললাম, আমেরিকা, আমি বললাম আমেরিকা। আচ্ছা, আমেরিকার দুইটা একে একত্রে রেখে, আমি বলছি কি আমেরিকার দুইটা একে একত্রে রেখে, এখন এই দুইটা এও তো লড়তে পারবে, যেহেতু আমি একত্রে রেখে কথা বলছি, দুইটা একে একত্রে রেখে, অর্থাৎ আমেরিকার দুইটা এ একত্রে থাকবে, আমি এই কথা বলছি। তাহলে আমেরিকার দুইটা এ একত্রে থাকলে দুইটা এ একটা জায়গায় রেখে দেব। আমেরিকার দুইটা এ একত্রে মানে কি, দুইটা এ একত্রে মানে দুইটা এ একটা জায়গায় রেখে দিব, রেখে দিয়ে অর্থাৎ একটা বক্সের ভিতরে রেখে দিব, একটা বক্সের ভিতরে রেখে দিয়ে এম ই তারপর হচ্ছে I C A, এটা বললাম। এখন এদের বিন্যাস কিভাবে হবে, একটা, আচ্ছা এ কেন দিব আবার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তাহলে এদের 5 ফ্যাক্টোরিয়াল, 5 ফ্যাক্টোরিয়াল, এর সাথে এইটা গুণ দিতে হবে তাই না, এটাতে কি গুণ দিতে হবে 2 ফ্যাক্টোরিয়াল, আবার ভাগ দিতে হবে কি দুইটাই সেম 2 ফ্যাক্টোরিয়াল, যদিও এক হয়ে যাবে বাট আমি নিয়মটা ফলো করব, কারণ এখানে কাটাকাটি তুলতে একই হইতো, তারপর আমি নিয়মটা ফলো করব যাতে করে আমার আর কোনো পেস না লাগে অঙ্ক করার সময়। আশা করি এই পাশাপাশি দিয়ে আপনি সব ম্যাথ করতে পারবেন। তো আপনার হোমওয়ার্ক হচ্ছে আমি কয়েকটা ওয়ার্ড দিয়ে দেই, ট্রায়াঙ্গেল, ক্যালকুলেট, এবং এইগুলা স্বরবর্ণ বের করবেন, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ। তাহলে হচ্ছে ক্যালকুলেট দিয়ে বের করবেন, ক্যালকুলেট, ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেল, এবং আপনি নিজে নিজে অনেকগুলো শব্দ ব্যবহার করে, অনেকগুলো ওয়ার্ড ব্যবহার করে এই কাজটা করবেন। আশা করি এই কাজটা করলে আপনার কাছে একদম ইজি হয়ে যাবে এই সিস্টেমটা। এই সিস্টেমটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, যারা এইচএসসিতে পড়ে অর্থাৎ কলেজে পড়ে তাদের কিন্তু এই জায়গা থেকে প্রশ্ন আসার, অর্থাৎ যারা 11-12-এ পড়ে, বিশেষ করে ইন্ডিয়ার অনেকেই আমার ভিডিও দেখে, তো তাদের মাঝখানে আমি বলবো যারা 11-12-এ পড়ে বা বিভিন্ন জায়গায় পরীক্ষা দিবে, অ্যাডমিশন পরীক্ষা দিবে, তাদের কিন্তু এই প্রশ্নগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেম পড়াশোনা, পৃথিবীর সব জায়গায় এই জিনিসগুলো সেম পড়াশোনা, হয়তো কোথাও ইংলিশে থাকবে, অন্য কোনো ল্যাঙ্গুয়েজে থাকবে, আমরা জাস্ট বাংলায় পড়তেছি, বাট সব কিছুই same, concept same, system same, প্রশ্ন সাজাবো সেম ভাবে। আমি তো একদম এক লাইনে করতেছি, আপনারা এক লাইনে করলেও আনসার পাবেন, মার্ক পাবেন, তবে একটু বাংলা কথা বলে দিবেন, এখানে তিনটা শব্দ নিছি, দুইটা এ নিছি, দুইটা বি সেম আছে এবং এই জন্য এটা করেছি, জাস্ট এই বাংলা কথাগুলো একটু সাজাইয়া লিখবেন বা গাইডে দেখবেন যে কিভাবে সাজানো আছে, ই আছে, কারণ হচ্ছে এত কিছু তার বোর্ডে লেখা সম্ভব না, আপনি অনেক সময় বোরিং হয়ে যাবেন। আপনারা যারা যারা আমাকে নোট পাঠাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি অনেকের রেসপন্স পাচ্ছি, অনেকেই আমাকে এই নাম্বারে বারবার নোট পাঠাচ্ছেন, আসলে আমি খুব খুশি হচ্ছি আপনাদের নোটগুলো দেখে। 018 018 76 14 21 01, এই নাম্বারে যারা যারা আমাকে নোট পাঠাচ্ছেন Whatsapp এ, তাদেরকে আমি বলবো অবশ্যই আপনাদের নোটগুলো আমি বারবার দেখতেছি, অনেক ভালো লাগতেছে সত্যি, আপনারা আমার ক্লাসগুলো দেখে রেসপন্স করতেছেন। আর যারা যারা পাঠান না নোটগুলা, তাদেরকে বলবো আপনি চেক করার জন্য হলেও আমার কাছে পাঠাইতে পারেন কিন্তু। আর basic math by Mehedi sir গ্রুপে যারা অ্যাড নাই তারা অবশ্যই কষ্ট করে Facebook এ সার্চ দিয়ে গ্রুপে অ্যাড হয়ে নেবেন। তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটি হবে এই ক্লাস এবং আগের ক্লাসের একটা কম্বিনেশন পার্ট। তো আগের দুইটা ক্লাস করে পরের ক্লাসে আসতে হবে কিন্তু, কারণ আগের দুইটা ক্লাস বুঝলেই পরের ক্লাসটা বোঝা একদম ইজি, খালি জাস্ট একটা কথা বলবো তাহলেই হয়ে যাবে। তাহলে পরের ক্লাসটি basic math by Mehedi sir YouTube চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখার আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।